সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি 27 এপ্রিল 2024 তারিখে অনুষ্ঠিতব্য 12টি নিয়োগ পরীক্ষা সময়সূচি সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 27 এপ্রিল 2024। 2. বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসির বিভিন্ন পদের পরীক্ষা 27 এপ্রিল। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অধীন সাপোর্ট টু ঢাকা লিমিটেড এক্সপ্রেসওয়ের পিপিপি প্রকল্পের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষা 27 এপ্রিল 2024। বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষা 27 এপ্রিল 2024 এবং খাদ্য মন্ত্রণালয়ের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 এপ্রিল 2024। যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 27 এপ্রিল 2024। এছাড়াও ঢাকা পানি সরবরাহ ও পানি নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসার নিয়োগ পরীক্ষা, বাংলাদেশ রেলের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় বিপিএস এর বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষা সময়সূচি আগামী 21 এপ্রিল থেকে 27 মে। জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া এর নিয়োগ বিজ্ঞপ্তিতে লিখিত ও ব্যবহারিক পরীক্ষার সময়সূচি 27 এবং 29 এপ্রিল। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 27 এপ্রিল 2024। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর নিয়োগ পরীক্ষাটিও অনুষ্ঠিত হবে আগামী 27 এপ্রিল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষা সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখা অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।